আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটি মাসআলা হলো মাজুর বা ওজুরগ্রস্ত ব্যক্তি। ওজুর বলা হয় সমস্যাগ্রস্ত, প্রবলেমগ্রস্ত ব্যক্তি, যে ব্যক্তির অজু থাকে না। অর্থাৎ কোনো ব্যক্তি স্থায়ীভাবে তার অজু থাকে না বলতে মানে তার শরীরের ক্ষতস্থান থেকে সবসময় রক্ত, পুঁজ বা পানি টপটপ করে পড়তে থাকে, অথবা তার প্রস্রাব, পায়খানা, প্রস্রাবের রাস্তা দিয়ে সবসময় প্রস্রাব টপটপ করে পড়তে থাকে। এমন ব্যক্তি কিভাবে অজু করবে আর কিভাবে সে নামাজ পড়বে? শরীয়ত এটারও সুন্দর সমাধান দিয়েছে, আলহামদুলিল্লাহ। যে বলেন, যে ব্যক্তি এরকম রোগগ্রস্ত, অসুস্থ ব্যক্তি, এমন অসুস্থ ব্যক্তির জন্য প্রত্যেক ওয়াক্ত তার নতুন অজু করতে হবে। প্রত্যেক ওয়াক্ত নতুন অজু করে সে তার নামাজ আদায় করবে। অর্থাৎ যখন এরকম রোগগ্রস্ত ব্যক্তি থাকবে, সে জোহরের নামাজের জন্য জোহরের অজু করবে। ওই অজুর দ্বারা যত খুশি সে জোহরের নামাজ পড়বে, নফল পড়বে, যত খুশি সে নামাজ পড়তে পারবে আসরের অক্ত আসার আগ পর্যন্ত। আসরের অক্ত আসার আগ পর্যন্ত তার এই অজু বিদ্যমান থাকবে। যদিও তার ক্ষতস্থান থেকে রক্ত, পুঁজ, পানি পড়তেছে অথবা প্রস্রাবের রাস্তা দিয়ে টপ টপ করে প্রস্রাব পড়তেছে, তারপরও তার অজু যাবে না। কারণ কেন? সে মাজুর, সে অসুস্থ। অসুস্থর জন্য আল্লাহ তাআলা এই রুখসত তাকে দিয়ে দিয়েছেন। তবে এই সময়ের মধ্যে জোহরের নামাজের জন্য অজু করেছে, এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তির অন্য কোনো অজুভঙ্গের কারণ পাওয়া যায়, অজুভঙ্গের কারণ সময়ের মধ্যে থেকে যদি অন্য কোনো কারণ পাওয়া যায়, যেমন সে এই সময়ের মধ্যে প্রস্রাব করছে, পায়খানা করছে বা অন্য কোনো কাজ করছে, তাহলে কিন্তু তার অজু ভঙ্গ হয়ে যাবে। কারণ তার রুখসত দেওয়া হয়েছিল তার যে কারণে, যে উজুরের কারণে, যে মাজুরের কারণে, যে সমস্যার কারণে রুখসত দেওয়া হয়েছিল, সেই সমস্যায় তার হয় নাই, সেই সমস্যা ছাড়া তার নতুন কোনো সমস্যা হয়েছে, এই জন্য তার অজুটা চলে যাবে। তা আমরা আসলে মনে করি যে এমন ব্যক্তির হয়তো নামাজ পড়া লাগবে না, বা এমন ব্যক্তি হইলে নামাজ পড়বো না, পরে পড়বো না। এমন ব্যক্তিকেও নামাজ পড়তে হবে। নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি। আমরা আসলে সবচেয়ে গুরুত্ব দিয়ে নামাজ পড়বো। আমাদের যত সমস্যাগুলোই থাক না কেন, কিন্তু আমাদের কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না। সমস্যা আছে, শরীয়ত আপনার সমস্যার সমাধান দিয়েছে। যে পর্যন্ত আপনার হুঁশ থাকবে, এই পর্যন্ত অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি অনেক ব্যস্ত আছেন, ব্যস্ত থাকেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনি অসুস্থ আছেন, যে পর্যন্ত আপনার হুঁশ আছে, এমন অসুস্থ যে আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, বইসা নামাজ পড়বেন, বইসা পড়তে পারেন না, শুয়া শুয়া ইশারা ইশারায় নামাজ পড়বেন, হ্যাঁ, যে কোনো অবস্থা, আপনি যেভাবে নামাজ পড়তে পারেন সেভাবে হইলেও অবশ্যই আপনাকে নামাজ পড়তেই হবে। নামাজ ছাড় দেওয়ার মতো কোনো সুযোগ নেই।
তো এই জন্য আমরা কোনো ওজরের কারণে কখনোই আমরা নামাজকে ছেড়ে দিব না। সমস্যা আছে, সমস্যার সমাধান করে আপনি যেভাবে নামাজ পড়তে পারেন সেইভাবে ওয়াক্ত মতোই আপনার নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন এবং যারা আমার চ্যানেলটার সাথে সম্পৃক্ত আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো মাসআলা মাসায়েল, হাদিস, মাসআলা মাসায়েল জানার প্রয়োজন হয়, তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের মাসআলা সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।